মহিলা মাদ্রাসা আছে, সেখানে 6-7 বছর থেকে নিয়ে 12, 13, 14 বছর পর্যন্ত বাচ্চারা, মেয়েরা লেখাপড়া করে। তো সেখানে বেশি দিন হয় নাই, বছর খানিক সময় হয়েছে, সামনে মাসে 1 বছর পূর্ণ হবে। তো এই এক বছরে আমি দেখেছি, আমি মাত্র আমার দুইটা ভাগ্নিকে নিয়ে শুরু করছিলাম, একটা ফুফাতো ভাইয়ের মেয়েকে, ভাতিজিকে নিয়ে, আর একটা খালাতো বোনের মেয়েকে, ভাগ্নিকে নিয়ে, এই দুইজনকে নিয়ে শুরু করছিলাম। কখনোই কারো কাছে প্রচারে যায় নাই। তারপরও একটা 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 করতে করতে আজকে 18-19টা মেয়ে হয়ে গেছে এবং অলরেডি এক বছরের ব্যবধানে আমার 3টা মেয়ে অলরেডি হেফজ শেষ করার পথে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। তো এখন থেকে আমার কাছে বড় বড় লোকের ছেলেরা, ধনী ঘরের পুরুষরা অফার করে যে হুজুর একটা শুধু মেয়ে দিবেন আমাকে, তার বাবা গরিব হোক আমার কিচ্ছু যায় আসে না, তার বাবার ঘর থাক আর না থাক কিচ্ছু যায় আসে না, শুধু একটা ভদ্র মেয়ে দিবেন, পর্দাসীন মেয়ে দিবেন। আমি ওদেরকে প্রশ্ন করি, কেন? ভার্সিটিতে কত সুন্দর সুন্দর মেয়ে আছে, ছেলের বউ নিয়ে আসেন ওখান থেকে। বলে হুজুর আপনি জানেন না এগুলা, দুনিয়া সম্পর্কে আপনারা অজ্ঞত, আপনারা এত বুঝেন না। ভার্সিটির মেয়েরা দেখতে ভালো দেখা যায়, কিন্তু ওপরে ফিটফাট, ভিতরে সব কি সদরঘাট, সব শেষ। ওরা নিজের যৌবনটাকে খালাতো ভাই, মামাতো ভাই, ভার্সিটির বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ডের সাথে সব রাস্তাঘাটে ওরা বিলিয়ে বিলিয়ে রেখে দিয়েছে, সব শেষ হয়ে গেছে, আর স্বামীরে দেওয়ার মতো কিছু নাই। এই জন্য মা আপনাকে বলি, বোন আপনাকে বলি, আপনার মেয়েটাকে আপনি সেভাবে তৈরি করেন, পর্দাসীন করে তৈরি করেন, দেখবেন আপনার মেয়েটার একটা ভালো পরিবারে বিয়ে আসবে ইনশাআল্লাহ। আমি আমার কথা এখান থেকে সংক্ষিপ্ত করছি, এখান থেকে শেষ করার চেষ্টা করছি। দেখেন একটা প্রশ্ন এসেছে, দোয়া করা যাবে না,
যাবে না, যাবে না,
যাবে না, যাবে না, এই বিষয়ে একটু আলোচনা করবেন। দোয়া করা বলতে দোয়া করা যাবে না কেন? দোয়া করা অবশ্যই যাবে। আপনাদের প্রশ্নের উত্তরে আমি উত্তর দিলাম, এক কথায় উত্তর, দোয়া করা যাবে। এমনকি আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল। আল্লাহ তাআলা বলেছেন, যারা দিনে রাতে সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকে, আল্লাহ বড্ড বেশি খুশি হয়। এমনকি রাতের গভীরে নির্জন অবস্থায় চুপে চাপে যারা ডাকে, আল্লাহ তাদের প্রতি বেশি খুশি হয়। এটা হচ্ছে অ্যান্সার শেষ। আপনারা যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে ফরজ নামাজের পরে দোয়া করা, সম্মিলিত মোনাজাত করা যায় কি যায় না, এটা প্রশ্ন আপনারা করেছেন, এটা হচ্ছে আসল কথা। এই তো এখন দেখেন নবীজির জীবনীতে নবীজি কখনো এভাবে মানে ফরজ নামাজ শেষ করার পরে সম্মিলিতভাবে মোনাজাত করেন নাই, এর কোনো প্রমাণ আমরা দেখি না। কিছু কিছু হাদিসে যদিও দেখা যায়, সেগুলোতে বলা হচ্ছে যে কখনো সাহাবা আজমাইনরা বৃষ্টির জন্য দোয়া চেয়েছেন, কখনো ফসলাদির জন্য দোয়া চেয়েছেন, সেই সময়গুলোর কথা উল্লেখ করা হয়। এই কথার কেউ প্রমাণ দেখাতে পারবে না, কেউ বলতে পারে না স্পষ্টভাবে এই দোয়া করা নিয়ে। আমি বলি কি দেখেন, এই প্রশ্নের উত্তর আপনি জানার আগে আমি আপনাকে বলবো যে ফরজ নামাজ সঠিক মতো আদায় করতে শুরু থেকে শেষ পর্যন্ত কতগুলো মাসআলা আছে এটা আপনি জানেন কিনা একটু বলবেন? আপনি যে সংসার করছেন 10 বছর, 15 বছর, 20 বছর, যে স্ত্রীর সাথে চলাফেরা, উঠা চলাফেরা, মেলামেশা করছেন, এর শুরু থেকে শেষ পর্যন্ত সব ঠিক আছে এটা বলবেন? স্ত্রীর সাথে সহবাসে কয়টা দিন আপনি দোয়া পড়েছেন বলতে পারবেন? সাংসারিক জীবনে বাবা মায়ের সাথে কতদিন ভালো আচরণ করেছেন বলতে পারবেন? প্রতিবেশীর সাথে কতদিন ভালো আচরণ করেছেন বলতে পারবেন? আপনার ভাইয়ের সাথে ভালো আচরণ করেছেন বলতে পারবেন? সম্পদের বন্টনের ক্ষেত্রে সন্তানদের সাথে সুন্দর সুষম বন্টন করেছেন বলতে পারবেন? আপনি বলবেন না, পারবো না। এটা একটা নাথিং বিষয়। এটা কি বিষয়? নাথিং বিষয়। যারা উভয় পক্ষই দলিল দেওয়ার চেষ্টা করে, যারা বলে যে ফরজ নামাজের পরে দোয়া আছে, তারা খুব কটাক্ষ করে যারা বলে, এটাও আমি বলি না, খুব কটাক্ষ করে যারা বলে যে না ফরজ নামাজের পরে দোয়া করা সুন্নাহ, এটা বলা যাবে না, সুন্নাহ এটা বলা যাবে না। আপনি করছেন, ভালো লাগছে, আপনি করেন, আমি আপনাকে নিষেধ করব না। কিন্তু আবার ফরজ নামাজের পরে হাত